রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার বলেছেন যে জাতি যেরকম তার নেতৃত্ব সেরকম। আমি একটা স্লোগান এখন প্রায় বলি, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, তার সাথে সৎ দক্ষ যোগ্য নাগরিক চাই। কারণ যে নাগরিক যতক্ষণ সৎ না হবে সেই নাগরিকের ততক্ষণ সৎ শাসক। তাহলে আপনি আমাকে বলেন যে আগে সৎ শাসক হবে না সৎ নাগরিক হবে? তাহলে আপনি বলেন আগে ওমরের শাসক নাকি ওমরের আগে নাগরিক? আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার মদিনা, আগে রসুলের সোনার মানুষ। তাহলে আপনি ডিজাইনটা চেঞ্জ করছেন না কেন? আগে নিজেরা সিদ্ধান্ত নিচ্ছি না কেন? আপনি ওই ভাইব্রেট গ্রুপ, প্রেশার গ্রুপ যাই বলেন, আলহামদুলিল্লাহ বিগত 15 বছরের এই ঐতিহাসিক পরিবর্তনের কিছু ভাইদের সিদ্ধান্তই বাংলাদেশের এই পরিবর্তনটা জুলাই আগস্টে আল্লাহ জাস্ট একটা সামারি রেজাল্ট দিয়েছেন মাত্র। এটা বিগত 15 বছরের ধারাবাহিকতা, আপনাদের নির্যাতন, নিপীড়ন, ডেডিকেশন, স্যাক্রিফাইস, কোরবানির একটা রেজাল্ট মাত্র। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যে জামানায় এখন বাস করছি, এই জামানায় তিনটি জিনিসের নিশ্চয়তা দিতে পারলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতের নিশ্চয়তা দিবেন। আব্দুল জলিল ভাই যখন আহ্বান করেছেন যে একবারে কষ্ট পেয়েছেন এরকম যারা কথা বলতে চান, প্রিয়নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তুমি দুই পায়ের মাঝখানের হেফাজতের দায়িত্ব নাও, দুই ঠোঁটের মাঝখানের হেফাজতের দায়িত্ব নাও। এখন কোন কোন মুফাসসির এবং সালফে সালেহিনগণ বলেন যে দুই চোখের পাপড়ির মাঝখানের হেফাজতের দায়িত্ব নাও। এবং ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর কথা আপনারা অনেকেই জানেন যে দুই ঠোঁট এবং দুই পায়ের মাঝখানে হেফাজতের আগে স্টার্টটা করতে হবে আসলে দুই চোখের পাপড়ির মাঝখানটা দিয়ে। ওটা যদি হেফাজত থাকে তাহলে মুখ হেফাজত থাকে, মুখ যদি হেফাজত থাকে তাহলে পায়ের মাঝখানটা হেফাজত থাকে। স্টার্টটা পা থেকে না, স্টার্টটা হয় দুই চোখের পাপড়ি থেকে। এবং সেই জাহিলিয়াতের চ্যালেঞ্জ যখন আমরা মোকাবেলা করছি, এই সময় একটু পরেই আমাদের জুমা, এই জুমাকে সামনে রেখেই কিন্তু পীরনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা ছিল তার এটা, খাদ্দাহু কালিলুন সালাতুহু কাসীর। তোমাদের একটা জামানা আসবে যখন বক্তৃতা লম্বা হবে, নামাজ সংক্ষিপ্ত হয়ে যাবে। আমি মনে করি একটা বড় চ্যালেঞ্জের মধ্যে আমরা আছি। আপনারা আরও কথা বলতে পারলে ভালো হতো, আমরাও কথা বলতে পছন্দ করি, কিন্তু সময়টা হচ্ছে আমরা কথা শুনতে পছন্দ কম করি এবং কাজও আরও কম করতে পছন্দ করি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলাকে সামনে রেখে একটা সংকটের কথা বললেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইয়াকুলুনা মা লা ইয়াফআলুন। একটা সংকট, একটা ভয়াবহ ব্যাধি, একটা ভয়াবহ দুরারোগ্যতা তোমাদের মধ্যে তৈরি হবে, যেটা মোকাবেলা করা কঠিন হবে এবং সেটা আমার উম্মার মধ্যে হবে। এটা না ইহুদি, নাসারা, খ্রিস্টান, মুনাফিক তাদের মধ্যে হবে তা না, আমার উম্মার মধ্যে হবে। ওয়ায়াকুলুনা মা লা ইয়াফআলুন, তারা বলবে কিন্তু কাজ করবে না। ওয়ায়াফআলুনা মা লা ইউমারুন, একেবারে যে কাজ করবে না তা না, তার পছন্দ মতো হইলে করবে, না হলে করবে না।
এইটুকু যদি শেষ হতো হাদিস, তাহলে আমাদের জন্য চ্যালেঞ্জ ছিল না। চ্যালেঞ্জ হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই অবস্থা থেকে পরিত্রাণের জন্য যদি তোমাকে পৃথিবীর কেউ আহ্বান না করে। আমার শ্রদ্ধেয় ভাইজান খুব সুন্দর বলেছেন, কিন্তু আমিও এইটার পক্ষে যে আমাকে কেউ খোঁজ নেই। কিন্তু আল্লাহ তাআলা কিন্তু একটা বিষয় আমাদেরকে পরিষ্কার করেছেন সূরা আরাফের 172 নম্বর আয়াতে, যদি কেউ খোঁজ না নেয় আমার, কেউ যদি খোঁজ না নেয়, তাহলেও যেন কিয়ামতের দিন আমি আপনি বলতে না পারি, আমি যেন আব্দুল জলিল ভাইকে আসামি করতে না পারি, আমি যেন শফিকুল ইসলাম মাসুদকে আসামি করতে না পারি, আমি যেন ইঞ্জিনিয়ার আবুল বাশার ভাইকে আসামি করতে না পারি, মোখলেসুর রহমান ভাইকে যেন আসামি করতে না পারি। আল্লাহ তাআলা আমাকেই আসামি করে আগাম আয়াত নাজিল করে আমাকে সতর্ক করে দিয়েছে। ওয়া ইয আখাযা রাব্বুকা মিন বানি আদম মিন যুহুরিহিম যুররিয়াতাহুম ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা আন তাকুলা ইয়াউমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা গাফিলিন। আপনারা জানেন যে জাপানের বিজ্ঞানীরা চ্যালেঞ্জ করেছিল যে আল্লাহ, স্রষ্টা, জান্নাত, জাহান্নাম, বিশ্বাস, এই আলমে আরা, রুহের জগৎ, এই সমস্ত কিছুই ঠিক নাই। তো ওরা চারটা মুরতাদকে এক জায়গায় করেছে। মুরতাদকে এক জায়গায় করে ওদের মুখের মানে ভার্বাল অ্যান্সারটা নিয়েছে, আর হার্টের সাথে ওরা কম্পিউটার সেট করে দিয়ে ওখানে কম্পিউটারের অ্যান্সারটা নিয়েছে যে ওর হার্টটা কি বলে। তো ওকে জিজ্ঞেস করছে জান্নাত আছে, ও মুখে বলতেছে না, কিন্তু হার্ট অ্যান্সার দিচ্ছে ইয়েস। ওকে জিজ্ঞেস করতে হচ্ছে রব আছে, ও মুখে বলতেছে নো, কিন্তু ওর হার্ট অ্যান্সার করতেছে ইয়েস। ওকে জিজ্ঞেস করতেছে পরকাল আছে, ও বলতেছে নো, ওর হার্ট বলতেছে ইয়েস। এটা চারটা অ্যান্সার যখন পরপর আসছে, ওই তিনটাই ইমান এনেছে। কেন বলছি এটা? আনতাকুলা ইয়াউমাল কিয়ামাতে ইন্না কুন্না আন হাযা গাফিলিন। আপনাকে আমাকে এই পৃথিবীতে যখন আল্লাহ পাঠান, নিশ্চয়ই আমাদের পরস্পর পরস্পরের দায়িত্ব আছে। আমি এই পয়েন্টটা দিয়ে শুরু করেছি এই জন্য, যেখানে আমরা সামগ্রিকভাবে এটার সাথে সম্পৃক্ত। আমি ওটা আশা করি। আমাকে যদি বুলবুল ভাই আরেকটু শক্ত করে ধরতো, তাহলে কিন্তু আমি আর এই অবস্থা হতো না। আমাকে যদি আরেকটু জলিল ভাই শক্ত করে ধরতো, তাহলে কিন্তু আমি এগিয়ে যেতাম। কিন্তু আল্লাহ তাআলার পদ্ধতিটা আপনাকে আমাকে তো সামনে আগে রাখতে হবে। তারপরে জলিল ভাই, তারপরে শফিকুল ইসলাম মাসুদ, তারপরে মুখলিসুর রহমান ভাই, তারপরে ইঞ্জিনিয়ার আবুল বাশার ভাই, অবশ্যই সেই পয়েন্ট আমার সামনে থাকে। নিঃসন্দেহে এটাকে ইগনোর করার কোনো সুযোগ নাই। কিন্তু আল্লাহ তাআলা বলে দিচ্ছেন আনতাকুনা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন যেন কেউ এটা বলতেই না পারে, এই কোশ্চেন যেন তুলতে না পারে, আমাকে তো আসলে কেউ সতর্ক করে নাই।